তিনটি বিষয় না জানলে আপনার খামার হবে ধ্বংস, আপনি হবেন লসের সম্মুখীন। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sadiya হাঁসের খামারে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের সাথে খোলামেলা আলোচনা করব তিনটি বিষয় নিয়ে, যে তিনটি বিষয় যদি আপনি না জেনে খামারটা করেন তা আপনার খামারে হতে পারে লসের সম্মুখীন। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমি বলবো যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি, সেই তিনটি বিষয় কি। সুপ্রিয় দর্শক, আপনার যে খামারটা শুরু করতেছেন, আপনি তো হাঁসের বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন, আপনি কি এ গ্রেডের মাল দিয়ে শুরু করতেছেন কিনা, বা আপনি কি সি গ্রেড কিংবা বি গ্রেডের মাল দিয়ে শুরু করছেন কিনা। আপনি যখন খামারটা শুরু করবেন, আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যেন এ গ্রেডের মাল দিয়ে আপনি খামারটা শুরু করতে পারেন। এ গ্রেডের মাল দিয়ে খামারটা যখন শুরু করবেন, তো আপনার এ গ্রেডের মাল দিয়ে খামারটা শুরু করার ক্ষেত্রে আপনার যে লাভ, মানে যে লাভগুলো আপনার হবে, আপনার বোর্ডিং করার ক্ষেত্রে বাচ্চা কম মারা যাবে, আপনার বাচ্চাটা থাকবে একটি খুব সুস্থ সবল বাচ্চা থাকবে, এবং এই বাচ্চাটা অন্য বাচ্চার থেকে মানে বি গ্রেড সি গ্রেডের বাচ্চার থেকে তুলনায় সবসময় মানে স্ট্রং অ্যাক্টিভ থাকবে বাচ্চাটা। তো আপনারা যখন খামারটা শুরু করবেন, সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে আমার দু টাকা বেশি যাক, এক টাকা বেশি যাক প্রতি পিসে, কিন্তু মালটা যেন হয় এক গ্রেডের। আপনার এ গ্রেডের যদি আপনি ডিমের জন্য করেন তো খাকি ক্যাম্বেল এ গ্রেডের খাকি ক্যাম্বেল বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যেন বাচ্চাটা যেন এ গ্রেডের হয়, সি গ্রেড কিংবা বি গ্রেড যেন আপনার হাঁসের বাচ্চা যেন না হয়। দর্শক, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কি আপনার হাঁস সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, লালন পালন সম্পর্কে, হাঁসের ভ্যাকসিন সম্পর্কে, হাঁসের খাবার দাবার সম্পর্কে, হাঁসের রোগ সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনার যখন আপনি খাবারটা করবেন, আপনার ভ্যাকসিনটা কখন লাগবে, ভ্যাকসিনগুলো কখন দিতে হবে, কিংবা খাবারটা আপনি কীভাবে মেনটেন করবেন সে সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনি যদি হাঁস সম্পর্কে ধারণা না রাখেন তাহলে তো আপনি হাঁসের খামার করতে পারবেন না। তো আপনি কি এই জন্য কি হাঁসের খামার ছেড়ে দিবেন? অবশ্যই না। আপনি হাঁসের খামার যেহেতু করবেন, অবশ্যই আপনি পরামর্শ নেবেন, আপনার যতটুকু সহযোগিতা করার দরকার। Sadiya হাঁসের খামার সবসময় চেষ্টা করবে যেন আপনাদেরকে সুন্দরভাবে গাইড দিয়ে, সুন্দরভাবে আপনাকে পরামর্শ দিয়ে কখন কি করতে হবে না করতে হবে সেই বিষয়ে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার জন্য সবসময় আপনাকে গাইড করার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। তাই আমরা চেষ্টা করবো যেন আপনি খামারটা যেহেতু করবেন, আপনার হাঁসের সম্পর্কে সম্পর্ক ভালো এবং খারাপ দুটো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আপনি যে খামারটা করতেছেন, আপনার ভ্যাকসিন, আপনার খাবার দাবার, আপনার কী অসুখ, অসুখ সম্পর্কে জানতে হবে, এই ভালো মন্দ দুটোটাই জানতে হবে। আর যদি আপনি এই সম্পর্কে মানে আরেকটু যদি মানে খোলামেলাভাবে যদি করতে চান যে আপনি এই সম্পর্কে একটু ধারণা কমে, তাহলে আপনি কোন হাঁসটা নিয়ে শুরু করবেন, তাহলে আপনি এটা করতে পারেন যে আপনি ডিমের মুখোমুখি যেটা মানে যেটা মানে ডিমের মুখোমুখি সবগুলো ভ্যাকসিন কমপ্লিট এই জাতীয় হাঁস নিতে নিয়ে শুরু করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে বলে দিব যে আপনার কোনটা কিংবা আমাদের যতটুকু সহযোগিতা আছে সব দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন, আপনি কী দিয়ে শুরু করবেন, কিভাবে শুরু করবেন।
আর যদি আপনি মানে যদি আপনি ছোট থেকে শুরু করেন তাহলে কীভাবে কি করবেন, ভ্যাকসিন, ওষুধ, খাবার দাবার, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আপনাকে ওই আপনার খামারটাকে কীভাবে দাঁড় করানো যায়, আপনার খামারটাকে কীভাবে সেট আপ করা যায়, আপনার খামারটাকে কীভাবে ছোটো থেকে বড় করা যায়, সে বিষয়ে সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার জন্য। তো এই বিষয়গুলো যেন আপনারা সুন্দরভাবে করতে পারেন খামারটাতে, এই দুই দুই নম্বর যে বিষয়টা, এটা আপনি সুন্দরভাবে মাথায় রেখে খামারটা করবেন ইনশাআল্লাহ। দর্শক, তিন নম্বর এবং শেষ যে বিষয়টা শেষ যে বিষয়টা সেটা হচ্ছে আপনি মনে করেন যে আপনি খামার করছেন, ছোটো থেকে করেন কিংবা বড় দিয়ে শুরু করেন, মনে করেন যে খামার শুরু হয়ে খামার করে ফেলেছেন, এখন আপনার আপনি খামার যে করেছেন, আপনি খামার থেকে লাভ আসবে তখন যখন আপনি ডিম বিক্রি করতে পারবেন। কিন্তু আপনি খামার করেছেন কিন্তু আপনার হাঁসে খাবারও ঠিকমতো দিচ্ছেন, সবই ঠিক আছে, কিন্তু আপনার ডিম আসতেছে না। আপনার যদি ডিমে যদি না আসে, হাঁসের ডিম যদি কমে যায় কিংবা ডিমে যদি না পারে, তাহলে তো আপনার লাভবান হবেন না। আপনি হাঁসের ডিমগুলো বিক্রি করে তো আপনি দুটো টাকা লাভ করবেন। তা আপনার যখন আপনার ডিমে যখন না পারে কিংবা ডিমে যখন কমে যায়, তখন আপনি কি করবেন সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। যেমন আপনার খাবার সময় মতো খাবার দিচ্ছেন কিনা, আপনি ধরেন প্রতিদিন তিন বেলা খাবার দেন, আপনি টাইমগুলো মেনটেন করবেন। যেমন সকালবেলা আটটায় খাবার দিতেছেন, প্রতিদিন আটটায় দিবেন। দুপুরটা দুপুরে যখন দেন আপনার এক টাইমে, বিকালে সন্ধ্যার আগে যখন খাবারটা দেন এটাও এক টাইমে মেনটেন করবেন। আবার আরেকটা বিষয় হচ্ছে কি আপনি খাবার চেঞ্জ করবেন। ধরেন আপনি প্রতিদিন ফিট খাওয়াইতেছেন কিংবা ধান খাওয়াইতেছেন, হঠাৎ করে গম নিয়ে আসলেন, ভুট্টা নিয়ে আসলেন, যে হঠাৎ করে খাবারটা চেঞ্জ করা, সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। এই এই কারণে কিন্তু ডিম কম আসতে পারে। আর একটা যে বিষয় হচ্ছে আপনার আপনি যেখানে শেডটা তৈরি করেছেন সেখানে বন্য প্রাণী আক্রমণ করতেছে না, কুকুর, শিয়াল, মানে বন্য যে প্রাণীগুলো আছে সেগুলো আপনার খামারে আক্রমণ করতেছে কিনা। আপনার বন্য প্রাণীগুলো যদি ধাওয়া করে, মানে সেটার আশেপাশে কিংবা হাঁসগুলোকে ধাওয়া করে, তাহলে কিন্তু ডিম কম আসবে। আপনার সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনি খামার তো মনে করেন যেখান থেকে শুরু করেন বা যেভাবে শুরু করেন, জিরো বাচ্চা থেকে শুরু করেন কিংবা বড় দিয়ে শুরু করেন, কিন্তু আপনি যে খামারটা করেছেন এখন তো আপনার ডিম আসতে হবে। কারণ জি দর্শক, যে বিষয়টা আপনাকে বলতেছিলাম সেটা হচ্ছে গিয়া আপনার এই যে তিন নম্বর বিষয়টা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনি খামার করেছেন কিন্তু ডিম আসতেছে না, ডিম কম পড়তেছে, সেজন্য আপনাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর আপনি যদি এই বিষয়গুলো জানতে চান যে আপনার ডিম কীভাবে মানে সঠিকভাবে ডিমের ডিমটা নিয়ন্ত্রণে থাকবে, সবসময় ডিমটা কীভাবে আপনার আসবে, সেই বিষয়গুলো আপনি জানতে চান তো অবশ্যই কমেন্টে এই কমেন্ট সেকশনে বলে যাবেন যে আপনি পরবর্তীতে এই বিষয়ে কোন বিষয়ে জানতে চান, যে হাঁসের ডিমগুলো ডিম ঠিকমতো আসার জন্য কী কী খাবার দিতে হয়, কীভাবে রাখতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয়, সেই বিষয়ে যদি জানতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে যেভাবে হোক আপনাদের সেই মেসেজটা দেওয়ার জন্য যে আপনারা কীভাবে কী করবেন। তা আমি আপনাদেরকে বলবো, Sadiya হাঁসের খামার এই বিষয়টা আপনাদেরকে বলবো যে আপনাদের খামার করার ক্ষেত্রে এই তিনটে বিষয় অবশ্যই আপনারা মাথায় রেখে বুঝে তারপরে খামারটা করবেন, যাতে আপনারা লস সম্মুখীন লসের সম্মুখীন কম হতে হয়।
আর Sadiya হাঁসের খামার সবসময় আপনার যদি কোনো প্রয়োজনে, যে কোনো প্রয়োজন আপনি আমার কাছ থেকে নেন বা যার কাছ থেকে নেন, সবসময় আমরা আমরা চেষ্টা করবো আপনাদেরকে গাইড করার জন্য। যে কোনো পরামর্শে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আপনি কোন বয়সে কোন হাঁসটা নেবেন, কীভাবে শুরু করবেন, কীভাবে বোর্ডিং করবেন, কোন ওষুধগুলো দিবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সব এইসব বিষয়ে গাইড করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা মঙ্গল কামনা করে আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।